হ্যালো সবাইকে স্বাগতম সুস্মিতার একটি ব্লগে। বড়দের অনেক প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকের ব্লগের ইন্ট্রোতে আমি নেই, তাই কেউ কিছু মনে করো না প্লিজ। আজকে এই cute little sweet girl Zia, ওর আজকে বার্থডে, তাই ওকে happy birthday wish করে দিও সবাই একটু কমেন্টে। ওর বার্থডে। আর এই যে পাশে থেকে ছোট বাচ্চাটা বলছে, "দিদি ভাই, তোর যদি বার্থডে হয়ে যায় না, তারপরে তুই একটু আমাকে এই ক্রাউনটা পরতে দিবি?" আমি বলিনি কিন্তু, এই ছোট পুষ্কুটা বলেছে। আর এদিকে দেখো চলছে আয়োজন, লুচি ভাজা হয়েছে আর বাদবাকি আয়োজন রান্নাবান্না আগেই কমপ্লিট হয়ে গেছে। এখন লুচি ভাজবে গরম গরম, তারপরে কেক কাটিং, তারপরে খাওয়া দাওয়া। আর আমরা এদিকে করছিলাম হচ্ছে এই যে রুম ডেকোরেশন। আর আমার রুম ডেকোরেশনের সাথে এবার সহযোগিতা দিয়েছে আমার এই ভাগনা, আর একটা দিদিভাই, আমার হাজবেন্ড, অনেকে সবাই। সবার মাথা থেকে বুদ্ধি বেরিয়ে এই ডেকোরেশনটা হয়েছে। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তারপরে দেখো চারিদিকে বেলুন বেলুন। ইনি হচ্ছেন বার্থডে গার্লের মা, যেকে বললাম একটু হাই করে দাও দিদিভাই। তারপরে বার্থডে গার্লের বাবা, হাই করে দিতে বললাম, মুখ ঘুরিয়ে হাসতে হাসতে চলে গেল। দেখো বার্থডে গার্লের বাড়িতে আছে একটা গোপু সোনা। এই যে গোপু সোনাকেও বেলুন দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে। দেখো গোপু সোনাও আজকে নতুন ড্রেস পরেছে। কার বাড়িতে গোপাল আছে তারা একটু কমেন্টে কিন্তু জয় গোপাল অবশ্যই লিখবে, নালে কিন্তু গোপু রাগ করবে। আর বাড়িতে বাচ্চার বার্থডে হলেই মানে বাচ্চার আনাগোনা তো হবেই, আর বাচ্চারা যেখানে থাকবে সেখানে হই হুল্লোড় হবে না, ওটা তো হতেই পারে না বলো। তাই বাচ্চা পার্টি এদিকে হই হুল্লোড় শুরু করে দিয়েছে, কন্টিনিউ করেছে, সরি সরি, কন্টিনিউ করছে। আর আমরা এদিকে রুম ডেকোরেশন মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। কমপ্লিট করে রুম ডেকোরেশনটা এবার বলা হচ্ছে যে room decoration complete, এবার ফটোশ্যুট হবে কয়েকটা, তারপরে হবে খাওয়া দাওয়া, কেক কাটিং ইত্যাদি ইত্যাদি। আর একজনকে দেখা, এই যে হচ্ছে আমার ছোট বর, মানে আমার একটা দাদু ভাই। আমার দাদু ভাইটা দেখো, ক্যামেরা দেখলেই সুন্দর পোজ দেয় জানো, ক্যামেরা স্ক্রোল করতেও জানে। এখনও কিন্তু এই 1 বছর 2-3 মাস বয়স হবে, তাতেই মোবাইলে কী করে স্ক্রোল করতে হয় সেটা খুব ভালোই জানে। আর তার সাথে সাথে জানে ও হরিবল করতে, তাই তাই করতে, তারপর চা কী করে খায় সেটা দেখাতে, আরও অনেক কিছু অনেক কিছু। ভাবো এই বয়সে দিদাও হয়ে গেছি। যাই হোক, দিদা দিদা ভাবলেই মনে হচ্ছে বুড়ি হয়ে গেলাম, বুড়ি হয়ে গেলাম। যাই হোক, এই মাম্মামটাকে নিয়ে আমি একটু ভিডিও করছিলাম, কারণ মাম্মাম তো সবার কোলে যাচ্ছিল, খুব ভালো লাগছিল। ততক্ষণে কেক কাটিং পর্ব এদিকে শুরু হয়ে গেছে। চলে এসেছি কেক কাটিং পর্বর এখানে। আর দেখো সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, মোবাইল নিয়ে ফটো তুলতে ব্যস্ত।
বর্তমান সময়ে ফেসবুকের এত অফার দেওয়ার কারণে তার জন্যে মানুষ এখন বেশি ব্লগার হয়ে গেছে, বুঝলে? প্রত্যেকটা ঘরেই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে ব্লগার তো থাকবেই। আর সবাই ভিডিও করে ফেসবুকে পোস্ট করবে আর টাকা কামাবে, বলো? আগে যখন আমিও যখন আর কি এই ইউটিউবটা শুরু করেছি, তখনও তেমন একটা ব্লগার ছিল না, আর আমি এখনও ব্লগটা করতে তেমন একটা লজ্জাই পাই। যাই হোক, ছাড়ো বাদ দাও আমার কথা। এখানে কেক কাটিং পর্ব চলছে, তার সাথে সাথে এই যে এগুলোকে কী করে বাস্ট করে কেউ জানতো না, তো ওটা নিয়ে কুস্তাকুস্তি চলছে। যাই হোক, এই ছোট্ট পুচকু বাচ্চাটাকে আশীর্বাদ করো তোমরা সবাই। সবাই কমেন্টে একটু লিখো হ্যাপি বার্থডে জিয়া, তাহলেই বুঝবো তোমরা সবাই ওকে আশীর্বাদ করেছো। আর সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিও কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা ভালো কমেন্ট করো, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তো সেটা সংশোধন করার একটা উপায় করে দিও। সবাইকে অনেক ভালো ভালো কথা একটু কমেন্টে লিখো, সেটাই আশায় থাকবো। আর সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট আর একটা কোনো ভিডিওতে। আর সবাই সাথে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার ভিডিওগুলো দেখছো, তারা একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কোনো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর যারা সাবস্ক্রাইব করবে তারা আমার ভিডিও সবার আগে দেখতে পাবে। তার জন্য টাটা, বাই বাই।